So guys, কেমন আছেন আপনারা? আজকে আমি আপনাদের সঙ্গে যে গাড়িটির সম্বন্ধে বলবো সেটি হচ্ছে 5.5 টন থেকে 6 টন ক্যাপাসিটি। এই গাড়িটার আমরা আজকে দেখাচ্ছি প্রিন্টিংয়ের কাজ চলছে। এর পরের ভিডিওতে দেখাবো গাড়িটিতে কি কি স্পেয়ার পার্টস ব্যবহার করা হয়েছে। স্ক্রিনে যে গাড়িটা দেখছেন এটার টোটাল তিনটে পার্টে দেখাবো, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, এভাবে করে দেখাবো, কারণ একটা ভিডিওতে দেখাতে হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এই ভিডিওর পর পার্ট 2-এ দেখাবো কি কি স্পেয়ার পার্টস ব্যবহার করেছি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।